আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এখন গেমে ঢুকলে একটা সিম্পল সমস্যা দেখায়, এই যে দেখেন, fail to retrieve version config config to retry, এটা লেখা ওঠে। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, আমার কিন্তু ওয়ান ওয়ান ভিপিএনটা কানেক্ট করা আছে, তারপর এরকম দেখাইতেছে। তো এই সমস্যা দেখাইলে কি করতে হইব, এটা সলিউশন দিতেছি আমি। গেম থেকে বাইরে হয়ে অন্য একটা ভিপিএন ডাউনলোড দিবেন, যে কোনো, এই যে আমি একটা ডাউনলোড দিচ্ছি পাওয়ার ভিপিএন, এটা ডাউনলোড দিলেও পারেন, ডাউনলোড দিয়ে ভিপিএনটা কানেক্ট করতে হইব। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, তার জন্য এরকম সমস্যা, গ্যাম জ্যাম শোনা যাইতেছে। এটা কানেক্ট করে দিবেন, আর আপনারা যে কোনো মানে সার্ভার যে কোনো একটা দিয়ে দিবেন, সমস্যা নাই। দিয়ে কিছুক্ষণ অ্যাড দিব, ক্লোজ দিয়ে দিবেন, ক্লোজ দিয়ে আবার নতুন করে গেমে ঢোকেন। এই যে গেমে ঢুকতেছি আমি, দাঁড়ান কিছুক্ষণ লোড নিব আর কি, ভিপিএনটা নতুন নামাইছি তো, এর আগে চালাইনি এই ভিপিএন আমি। তো গাইস দেখেন কি হয়, লোডিং নিতেছে, কিছুক্ষণ লোডিং নিবে। এই সমস্যায় আমিও ভুগছি, কালকে রাত্রে এরকম দেখেছি, আমি আর ট্রাই করিনি, পরে আজকে ডাউনলোড দিলাম ভিপিএন দিয়ে এই করতেছি, আপনাদের দেখেন কি হয়। এই লোডিং নিতেছে, ঢোকাইতেছে। এই জায়গায় গেরেনা থেকে কিছু সাজেস্ট করবে, আরো অপশন আছে নিলে নিতে পারেন, আর রিজেক্ট অল দিলেও সমস্যা নাই, আর অ্যালাউ অল দিলে সমস্যা নাই। গেরেনা থেকে যদি কোনো সমস্যা হয় সার্ভিস নিতে পারবেন মনে কোনো। আপনারা অ্যালাউ অল দিয়ে দিবেন, তাইলে ভালো হইব মনে হয়। অ্যালাউ অল দিয়ে দিই আমি, অ্যালাউ অল এটাই দিয়ে দিই, দেখি অ্যালাউ অল দিলাম। আর ফেসবুক দিয়ে সাইন করুন, এটা ফেসবুকে চাপ দিবেন, লগ ইন হয়ে যাবো। আর নেট সমস্যা দিতেছে, আমার নেট প্রচুর সমস্যা, লোড নিতেছে, এটা নেটওয়ার্ক সমস্যা দেখাইতেছে, সমস্যা নাই, ঢোকাইব, লগ ইন হইব। অনেকক্ষণ ধরে লোড নিতেছে, নেট সমস্যা প্রচুর। তো ফাইনালি গাইস ঢোকাই ফেলবে, বিডি ডেস্কটপ আইডি এসে পড়ছে। তো ফাইনালি গাইস লগ ইন হয়ে গেছে। আপনারা এরকম এরকম করে লগ ইন করবেন, যদি ওই ভার্সন কনফিগ টু রিট্রাইভ এটা সমস্যা দেখায় তাহলে পাওয়ার ভিপিএনটা ডাউনলোড দেন, নাই অন্য কোনো ভিপিএন ডাউনলোড দিলে হইব, সমস্যা নাই। আপনাদের যেটা মন চায় ডাউনলোড দেন, দিয়ে লগ ইন করে ফেলবেন।